আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম মুরগির চামড়া হাত পা রান্নার রেসেপি। পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা ভেজে নিচ্ছি। এখন মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন বাটা, ধনিয়া, হলুদ, মরিচের গুঁড়া, লবণ পরিমাপ মতন সব একসাথে দিয়ে দিয়েছি। কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন চামড়াগুলো দিয়ে দিব। আমার চামড়াগুলো এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তার সাথে পা, হাত পা সব দিয়ে দিব। তিনটা মুরগি নিয়ে আসছিল, ওই মুরগির চামড়া, হাত পাও, গিল্লা সবগুলো এখানে। মাংসর চেয়ে বেশি ভালো লাগে এগুলো, এগুলো দিয়ে মাংসের চেয়ে বেশি ভাত খাওয়া যায়। কলিজাটা পরে দিব, না হলে গলে যাবে। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে দিব। কয়েকটা আলুর টুকরো দিয়ে দিলাম, কারণ আমার মেয়ে আবার আলু চাইবে, এই কারণে আলু দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। ঝোল উঠেছে তরকারিটার থেকে।
তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। একটু পানি দিয়ে দিব। জিরেও ফাঁকি দিয়ে দিব।